জৈব অভিব্যক্তি তত্ত্ব অনুসারে এক গোষ্ঠীর জীব থেকে অপর গোষ্ঠীর জীবের আবির্ভাব ঘটে থাকলে দুই গোষ্ঠীর মাঝামাঝি অন্তর্বর্তী জীবের অস্তিত্ব থাকা উচিত। অর্থাৎ সরীসৃপ থেকে স্তন্যপায়ী প্রাণীরা জন্ম হলে মাঝামাঝি এমন প্রাণী অস্তিত্ব থাকা উচিত যেটি সরীসৃপ এবং স্তন্য প্রাণীর মাঝামাঝি হতে হবে। তাহলে সরীসৃপ থেকে স্তন্যপায়ী প্রাণীরা জন্ম হলে মাঝামাঝি এমন প্রাণীর অস্তিত্ব থাকা উচিত যেটি সরীসৃপ এবং স্তন্যপায়ী প্রাণীর মাঝামাঝি। কাজেই প্রকৃতিতে এই সকল সংযোগকারী জীবের উপস্থিতি জৈব অভিব্যক্তিকে সমর্থন করে। কাজেই প্রকৃতিতে এই সকল সংযোগকারী জীবের উপস্থিতিতে জৈব অভিব্যক্তি সমর্থন করে। জৈব অভিব্যক্তি সমর্থন করে কখন? সংযোগকারী জীবের উপস্থিত থাকলে, সংযোগকারী জীবের উপস্থিত থাকলে তখন এটার সমর্থন করে থাকে। এটা দেখো ভ্রূণ তত্ত্ব ঘটিত প্রমাণ। ডিমের ভিতরে অথবা গর্ভের মধ্যে স্তন্যপায়ীর ক্ষেত্রে অবস্থিত শিশু প্রাণীকে এবং উদ্ভিদের বীজের মধ্যে অবস্থিত শিশু উদ্ভিদকে ভ্রূণ বলে। ডিমের ভিতরে অথবা গর্ভের মধ্যে স্তন্যপায়ীর ক্ষেত্রে, মানে ডিমের ভিতর অথবা গর্ভের মধ্যে অবস্থিত শিশু প্রাণীকে এবং উদ্ভিদের বীজের মধ্যে অবস্থিত শিশু উদ্ভিদকে কি বলে? ভ্রূণ বলে। কি বলে? ভ্রূণ বলে। একটা প্রশ্ন আর তার সাথে আর একটা সংজ্ঞা হয়ে যাচ্ছে, ভ্রূণ কাকে বলে? আন্ডারলাইন করে রাখবা, ভেরি ভেরি ইম্পর্টেন্স। বিভিন্ন প্রাণী ও উদ্ভিদের ভ্রূণের সৃষ্টি এবং তাদের ক্রম বৃদ্ধি পরীক্ষা করা হলে যে তথ্য পাওয়া যায় সেটি জৈব অভিব্যক্তির তথ্যকে সমর্থন করে। বিভিন্ন প্রাণী উদ্ভিদের ভ্রূণের সৃষ্টি এবং তাদের ক্রম বৃদ্ধি পরীক্ষা করা হলে যে তথ্য পাওয়া যায় সেটি জৈব অভিব্যক্তি তথ্যকে সমর্থন করে। সেটাকে কাকে সমর্থন করে? জৈব অভিব্যক্তি তথ্যকে সমর্থন করে। জৈব অভিব্যক্তি তথ্যকে কি করে? সমর্থন করে। মৎস্য মানে মাছ, উভচর মানে যারা ডাঙায় এবং পানিতে বাস করে, সরীসৃপ মানে যারা বুকে ভর দিয়ে চলে, আর পাখি বলতে যারা উঠতে পারে, এবং স্তন্যপায়ী বলতে যেগুলো মায়ের দুধ পান করে সেগুলো। মৎস্য, উভচর, সরীসৃপ, পাখি এবং স্তন্যপায়ীর অন্তর্গত মেরুদণ্ডী প্রাণীগুলোর ভ্রূণ পর্যবেক্ষণ করলে তাদের মধ্যে যথেষ্ট সাদৃশ্য দেখা যায়।
এই মেরুদণ্ড প্রাণীকুলের মধ্যে ভ্রূণ পর্যবেক্ষণ করলে তাদের মধ্যে যথেষ্ট সাদৃশ্য দেখা যায়। কোন কোন প্রাণীকুলের মধ্যে, কোন কোন মেরুদণ্ড প্রাণীকুলের মধ্যে? মৎস্য, উভচর, সরীসৃপ, পাখি এবং স্তন্যপায়ী প্রাণীগুলোর মধ্যে। ভ্রূণের প্রাথমিক অবস্থায় কোনটি কোন প্রাণী তা দেখে শনাক্ত করা অসম্ভব। প্রতিটি মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণে ফুলকা ছিদ্র, লেজ থাকে। প্রতিটি মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণে ফুলকা থাকে, ফুলকা ছিদ্র থাকে এবং লেজও থাকে। ভ্রূণের এরকম সাদৃশ্য লক্ষ্য করে বিজ্ঞানী হেকেল এই সিদ্ধান্ত আসেন যে প্রতিটি জীব তার ভ্রূণের বিকাশের সময় অতি অল্প সময়ের জন্য হলেও উদ্বংশীয় জীব বা তার পূর্বপুরুষের অভিব্যক্তিকে রূপের পুনরাবৃত্তি ঘটায়। দেখো যে প্রতিটি তার ভ্রূণের বিকাশের সময় অতি অল্প সময়ের জন্য হলেও উদ্বংশীয় জীব বা তার পূর্বপুরুষের অভিব্যক্তি রূপের পুনরাবৃত্তি ঘটায়। কারণ এটাকে ইয়ে করে সিদ্ধান্ত আসেন বিজ্ঞানী হেকেল। কে সিদ্ধান্ত আসেন? বিজ্ঞানী হেকেল। কি নিয়ে? ভ্রূণ নিয়ে একটা গবেষণা করে তিনি সিদ্ধান্ত উপনীত হন যে অভিব্যক্তি রূপের পুনরাবৃত্তি ঘটায় কোনটা? ভ্রূণ, যখন অল্প সময় বা ভ্রূণের বিকাশের সময়। প্রকৃতির এই নিয়মকে হেকেল পরে বলেছিলেন অ্যান্টোজেনি রিপিটস ফাইলোজেনি। তাহলে প্রকৃতির এই নিয়মকে হেকেল পরে বলেছিলেন অ্যান্টোজেনি রিপিটস ফাইলোজেনি। দেখো অন্টোজেনি, দেখো ontogeny repeats phylogeny, ontogeny repeats phylogeny বলে। অর্থাৎ কোনো জীবের ভ্রূণের ক্রম পরিণতি পর্যবেক্ষণ করলে তার পূর্বপুরুষের ইতিহাস জানা যাবে, যা জৈব অভিব্যক্তির সপক্ষে একটি প্রত্যক্ষ প্রমাণ হিসেবে থাকবে। 5 নম্বর দেখো জীবাশ্ম ঘটিত প্রমাণ। জীবাশ্ম ঘটিত প্রমাণগুলো একটু দেখো। বিজ্ঞানের যে শাখা বর্তমান পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাওয়া জীব সম্পর্কে অনুসন্ধানে নিয়োজিত তাকে প্রত্নজীব বিদ্যা বলে, তাকে প্রত্নজীব বিদ্যা বলে। তাহলে প্রত্নজীব বিদ্যা কাকে বলে? একটা সংজ্ঞা হয়ে যাচ্ছে প্রত্নজীব বিদ্যা। বিজ্ঞানের যে শাখা বর্তমান পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাওয়া জীব সম্পর্ক অনুসন্ধান নিয়োজিত তাকে কি বলে? প্রত্নজীববিদ্যা বলে। বিজ্ঞানের এই শাখা থেকে নানা প্রকারের জীবাশ্মের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বিভিন্ন অবিলুপ্ত জীব সম্পর্কে নানা তথ্য জানা যায়।
জৈব অভিব্যক্তি সম্পর্কে যেসব প্রমাণ আছে তাদের মধ্যে জীবাশ্ম ঘটিত প্রমাণ সবচেয়ে গুরুত্বপূর্ণ। জৈব অভিব্যক্তি সম্পর্কে যেসব প্রমাণ আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা? গুরুত্বপূর্ণ হচ্ছে জীবাশ্ম ঘটিত প্রমাণ। জীবাশ্ম ঘটিত প্রমাণটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্স। ভূগর্ভের শিলা স্তরে মানে পাথরের স্তরে দীর্ঘকাল চাপা পড়ে থাকা জীবের সামগ্রিক এবং আংশিক প্রস্তরীভূত দেহ এবং দেহছাপকে জীবাশ্ম বলে। তাহলে জীবাশ্ম কাকে বলে? ভূগর্ভের শিলা স্তরে মানে পাথরের স্তরে দীর্ঘকাল চাপা পড়ে থাকা জীবের সামগ্রিক আংশিক প্রস্তরভূত দেহ ও দেহছাপকে কি বলে? জীবাশ্ম বলে। কি বলে? জীবাশ্ম বলে। একটা সংজ্ঞাও আছে আর একটা প্রশ্ন আছে। পৃথিবীর বিভিন্ন স্তরের অবস্থিত শিলার মধ্যে, পৃথিবীতে বিভিন্ন স্তরে অবস্থিত শিলা রয়েছে, তার মধ্যে এগুলো সঞ্চিত রয়েছে। জীবাশ্মের সাহায্যে অকট্টভাবে প্রমাণ করা যায় যে জৈব অভিব্যক্তির মাধ্যমে ধারাবাহিকভাবে এক রকম জীব থেকে অন্য রকম জীবের উৎপত্তি ঘটেছে। জীবাশ্ম আবিষ্কারের আগে ধারাবাহিক জৈব অভিব্যক্তির মধ্যে উপযুক্ত প্রমাণের অভাব থাকায় জৈব অভিব্যক্তি ইতিহাসে বেশ কিছু ফাঁক থেকে গিয়েছিল। অনুমান করা যায় যে ওই ফাঁকগুলোতে এমন কোনো ধরনের জীব ছিল যাদের সন্ধান পাওয়া যায়নি। এই রকম খোঁজ না পাওয়া জীবদের মিসিং লিঙ্ক বা হিতযোজক বলা হয়। দেখো, যাদের এখন পর্যন্ত এরকম অনুমান করা যায় যে ওই ফাঁক, দেখো ওই ফাঁকগুলোতে এমন কোনো ধরনের জীব ছিল যাদের সন্ধান পাওয়া যায়নি। এরকম খোঁজ না পাওয়া জীবদেহের কি বলা হয়? মিসিং লিঙ্ক, মিসিং লিঙ্ক বা হিতযোজক বলা হয়। মিসিং লিঙ্ক বা হিতযোজক বলা হয়। Very very importance. জীবাশ্ম আবিষ্কারের মাধ্যমে ওই সমস্ত মিসিং লিঙ্কের সন্ধান পাওয়ায় আজকাল জৈব অভিব্যক্তির ধারাবাহিক ইতিহাসের অনেক প্রশ্নের উত্তর পাওয়া গিয়েছে।